আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
অপারেশন ত্রিশূল বলবো না, বলবো এক্সারসাইজ ত্রিশূল, যা ত্রিশক্তি মিলে করছে ভারতের পাকিস্তান বর্ডারে। আমাদের নেভি, আমাদের এয়ারফোর্স এবং আমাদের ইন্ডিয়ান আর্মি একসাথে এই এক্সারসাইজ দশই নভেম্বর পর্যন্ত করবে। এবং আগেও বলেছি, আবারও বলছি, ওই ভয় দেখানোর ব্যাপার নয়, জাস্ট ভারত নিজের কাজ নিজে করছে। কিন্তু কিন্তু পাকিস্তানের একেবারে পেছন খুলে গেছে, একেবারে পেছন খুলে গেছে। কেন? তার কারণ হচ্ছে ওদিক থেকে আফগানিস্তান আর এদিক থেকে ভারত এমন স্যান্ডউইচের মতো টিপে ধরেছে যে নিচ থেকে আবার ইরান বলছে দুজনের কমপ্লিট হলে আমাকে আবার বলিস, আমিও তো একটুখানি ছুঁচোবাজি ছাড়বো এদের পেছনে। তার কারণ ইসরায়েল আর আমেরিকা যখন ইরানের উপরে বিরাট বড় বড় বোমা বর্ষণ করলো, তার ইনফরমেশান কোন কোন জায়গায় কি রুট ম্যাপ সব হেল্প করেছিল পাকিস্তান। রেগে তো ইরানও আছে। আপনাদের জানিয়ে রাখি, এই যে এক্সারসাইজ ত্রিশূল শুরু হয়ে গেছে তিরিশে অক্টোবর থেকে, এবং সেখানে ভারতীয় সেনা, আরব সাগরে ভারতীয় নেভি আর সেখানকার আকাশপথে আমাদের এয়ারফোর্স জাস্ট একটুখানি গা গরম করছে, আর তাতেই তাতেই পাকিস্তানের হাঁটু কাঁপছে। আগেও বলেছিলাম যে আমরা ওই উত্তেজনাময় কথাগুলো বলছি না, আমরা ওই হিন্দি যে নিউজ চ্যানেলগুলো বলে না থার থার কাঁপ রাহা হ্যায় পাকিস্তান, না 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 না, ওরকম কোনো কথাই নয়, বোকলা হাট হ্যান ত্যান কোনো কথা বলছি না। শুধু এটুকু বলছি যে সত্যিকারের এবার সত্যিকারের যাকে বলা হয় যে রাতের ঘুম উড়ে যাওয়া, সেটা পাকিস্তানের হয়েছে। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে অন্যদিকে এলওসি, লাইন অফ কন্ট্রোল, যেটা আমাদের জম্মু অ্যান্ড কাশ্মীরে, সেখানেও ভারত ভয়ানকভাবে শুরু করে দিয়েছে খেলা। আবার L A C, line of actual control, সেটা হচ্ছে কি আমার লাদাখের দিকে, সেখানেও ভারত প্র্যাকটিস করছে। অবশ্য সেখানে চীনের যে বর্ডার, সেই বর্ডারটাকে অশান্ত করেনি, সেই জায়গায় ঠিক রেখে বাকি জায়গাতে কাজ করছে। কারণ চীন এই মুহূর্তে নিউট্রাল হয়ে গেছে, না পাকিস্তানকে সাপোর্ট করব না ভারতকে সাপোর্ট করব, ভাই তোমরা বুঝে নাও। আর এটাই আমরা চাইছিলাম, তুমি এসো না, এসো না, রক্তক্ষয়ী ঝামেলা হবে। তার কারণ তোমাদেরও মরবে, আমাদেরও মরবে, ঝামেলা বাড়ি লাভ নেই, তোমরা তোমাদের জায়গায় থাকো।
ট্রাম্পের সঙ্গে তোমরা ট্যারিফ নিয়ে কথা বলো, তোমাদের মতো বিজনেস করো, আমরা এই বিষয়গুলো এবার দেখব, দেখার সময় এসে গেছে। আজকে আর বাংলাদেশের অধিকার বিষয়গুলো আলোচনা করছি না। আজকের এই যে বিষয়গুলো, একদিকে যেরকম এক্সারসাইজ ত্রিশূল, অন্যদিকে সেরকম এলওসি আর নর্মাল এলএসি মানে লাদাখের দিকে, সেখানেও কিন্তু চলছে প্র্যাকটিস। এবার তিন তারিখ থেকে, ও বাংলাদেশের কথা না বললেই নয়, তার কারণ এবার বাংলাদেশের দিকে প্র্যাকটিস শুরু হতে চলেছে থার্ড নভেম্বর, সেটাও চলবে, সেখানেও নোটাম জারি হয়ে যাবে। এই যে হালচাল, এটা কিন্তু দরকার ছিল, এবং এইটা কেন দরকার ছিল তার কারণ থোতামুখ ভোতা করতে গেলে এই জিনিসগুলো লাগে। এবার থোতামুখ ভোতা বলতে আমার মনে পড়লো আজকের একটা ঘটনা শুনুন। খাজা আসিফ আপনারা সবাই চেনেন এবং আপনারা এখন হেভি ভালোবাসেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফকে। সেই মাল যে বলেছিল যে ভারতের রাফাল যুদ্ধবিমান আপনারা ধ্বংস করেছেন, তার প্রমাণ কোথায়? অল ইন সোশ্যাল মিডিয়া বলেছিল। সে লোকটির মুখে কালি ছুঁড়ে মেরেছে, আজকে ভিডিও দেখতে পাচ্ছেন, কালি ছুঁড়ে মেরেছে, আফগানিস্তানের এগেনস্টে কথা বলছিল, দিয়েছে কালি ছুঁড়ে মেরে। এই হচ্ছে এদের অকাত। ওকে, এরা সমস্ত এমন, এক সেকেন্ড জাস্ট, আগের দিন একটা ভুল হয়েছিল যখন আমি মোহাম্মদ ইউনূসের সম্পর্কে বিভিন্ন রকম কথা বলেছিলাম, সেই সময় অনেক আমি কথা বলেছি, কিন্তু তার আগে একটা ছোট্ট কাজ আমি করব, আমাকে একটু ক্ষমা করবেন তার জন্য। জাস্ট ছোট্ট কাজ, কিচ্ছু নয়। একটা টিস্যু পেপার আমি রুমালের মতো আর কি এটা বার করলাম, এটা আমাকে ক্ষমা করবেন, আমি একটা ছোট্ট কাজ করব এটা দিয়ে আমাদের সকলের প্রিয় মানুষের মুখটা একটু ঢেকে দেব, যাতে উনি ইয়ে না করে, মানে ক্ষমা করবেন গৌতম বুদ্ধ। এবার আসি, এই যে বাঞ্চোদ খাজা আসিফ, এটা কত বড় খানকির ছেলে, এ আফগানিস্তানের পদে চুমু খেতে গেছিল। ওকে, আফগানিস্তান এমন পাত পেতেছে এর মুখ কালি হয়ে গেছে।
পাকিস্তানের অবস্থা হচ্ছে এইরকম এই মুহূর্তে। এই ডোনাল্ড ট্রাম্পের পদে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যেদিন পাত দেবে এদের মুখে কালশিটে পড়ে যাবে। এরা বুঝতেই পারছে না, এদের অকাতই নেই, এরা হচ্ছে ভিখারির বাচ্চা। জানেন তাদের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নিজেই বলেছে যে আমরা বেগার, আমাদের চুজার হওয়ার কোনো জায়গা নেই। মানে ভিখারিরা আবার কি চুজ করবে, তারা নিজেরাই জানে তারা ভিখারি। এই ভিখারিগুলো ভারতের অকাত মাপতে এসেছিল। এবার দেখুন, অনেকেই বলবেন ভারতের অকাত আছে, আছে আছে। ভারত শ্রেষ্ঠ ছিল, শ্রেষ্ঠ আছে, শ্রেষ্ঠ থাকবে। তোরা আমাদের একটা কর্নারের জমি দিয়ে দেওয়া হয়েছে, তোরা থাক, খুশি থাক, কিন্তু খুশি থাকতে পারলি না। তোরা কি করলি? নিজেরা জায়গা জমি পাওয়ার পরেও তোদের লোভ হচ্ছে গিয়ে ভারতবর্ষের উপরে, গাজওয়ায়ে হিন্দ। শোন রে শুয়োরের বাচ্চা, পাকিস্তানি হোস আর বাংলাদেশি হোস, বাংলাদেশ তো একসময় ভারত থাকলেও পরবর্তী বেশ খানিকটা সময় পূর্ব পাকিস্তান বা ওই পাকিস্তান হিসাবেই কাটিয়েছে, তাই তাদের মধ্যেও একটা পাকিস্তানি রক্ত রয়েছে। সেটা ফিল্টার করা, মানে ফিল্টার নয়, আনফিল্টার্ড পাকিস্তানি রক্ত। ফিল্টার যদি করা হতো ঠিকভাবে তাহলে সে রক্ত ভারতীয় হয়ে যেত, কারণ উনিশশো সাতচল্লিশের আগে সব ভারতীয়ই ছিল, ভারতের স্বাধীনতার পিছনেই তারা দৌড়েছিল। তো এই শুয়োরের বাচ্চা পাকিস্তান, এদের যেরকম জীবনের কোনো দাম নেই, কারণ তারা জানেই যে তারা নিজেরা মেনেই নিয়েছে তাদের এই জীবন জীবন নয়, তাদের জীবন শুরুই হবে মৃত্যুর পর। তারা জান্নাতে গিয়ে বাহাত্তর হুর হ্যান ত্যান এই সমস্ত পাবে। তো আমাদের যেটা করা উচিত, আমরা এদের মারব এবং এদের কবরও দেব না, এদেরকে জ্বালিয়ে মারব, টায়ার ফায়ার পেট্রোল ডিজেল জ্বালিয়ে, এবং মহিলাদের হাতে এরা তাদের জীবনদান করবে। তাতে কি হবে? জান্নাত পাবে না, এদের ধর্মেই আছে। ফলে এই যে জঙ্গি চিন্তাভাবনা একেবারে সমূলে বিনাশ, সময় লাগলেও করতে হবে। এত দিন ভারত করেনি, এবার করা শুরু করেছে। আর বাংলাদেশ, বাংলাদেশ sheikh hasina এখন কিচ্ছু করতে পারবে না, ক্ষমতা নেই আপাতত, ভবিষ্যতে করবে, কিন্তু খুব তাড়াতাড়ি বাংলাদেশেও কিন্তু বিরাট বড় অরাজকতা হবে। অরাজকতা তো চলছেই, এমন নয় যে অরাজকতা হচ্ছে না, বিরাট অরাজকতা চলছে। সেখান থেকেও ভারত কিন্তু বাংলাদেশকে কঠিন একটা জবাবের মুখে ফেলতে চলেছে। তার কারণও হবে পাকিস্তান। কথাগুলো একটু হয়তো অল্প বোঝার মতো করে বললাম, কিন্তু ঠান্ডা মাথায় ভেবে বেশি বুঝে যাবেন, কোনো টেনশন নেই। আর পাকিস্তান ওর শেষ আর কিছুদিনের মধ্যে দেখতে পারবেন, একদিক থেকে তালিবানরা আফগানিস্তান, আর একদিক থেকে ভারত পিষে একেবারে শেষ করতে চলেছে। জানি না পাকিস্তানের হাতে কদিন টাইম আছে, মেবি হতেও পারে এক দু বছর, তার মধ্যে পাকিস্তান ভাগ হয়ে যাবে, এটুকু আপনারা লিখে রাখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর এক্সারসাইজ ত্রিশূলের সম্পর্কে যা যা খবর থাকবে আপনাদের জানাতে থাকবো। আবার দেখা হচ্ছে কালকে, ততক্ষণের মতো টাটা।